আমি সবসময় কাস্টমারকে সাজেস্ট করব যে আপনারা সোয়ান ম্যাট্রেসটা এই কারণে নেবেন আচ্ছা সোয়ানের কোয়ালিটি অন্য পাঁচটা কোম্পানির সাথে মিলবে না সোয়ান ম্যাট্রেস নিলে পরে আপনি নিশ্চিন্তে বিশ পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন যে কোনো কোয়ালিটি ডাক্তার সবসময় আপনাকে এই ম্যাট্রেসটাই সাজেস্ট করে ফেল্ট হাই ম্যাট্রেসটা বলে ওকে জি এটা হচ্ছে হলো আপনার ব্যাক বেন সাপোর্টেড অর্থাৎ যাদের ঘাড়ে পিঠে ব্যথা আছে তাদের জন্য এটা ব্যবহার করলে উপকার যাদের এই সমস্যা নাই তারা ব্যবহার করলে এগুলো হওয়ার সম্ভাবনা খুব কম থাকে সারা বাংলাদেশে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ফ্রি পেয়ে আপনি অরিজিনাল কিনারে কীভাবে দেখবেন আচ্ছা আচ্ছা তো আমরা ফোনে চাইলেই আপনার বর্ণল স্প্রিং অর্থাৎ বাসাবাড়িতে যারা ফাইভ স্টার হোটেলের ফিল্ট আছেন তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা আচ্ছা আচ্ছা দেখেন অনেক আরামদায়ক ভাই তো দর্শক শান্তির ঘুম ঘুমাতে চলে কিন্তু আপনাদেরকে ভালো কোয়ালিটি ম্যাট্রেস কিনতে হবে ওকে তো আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসলাম যেখানে আপনারা পাইকারি মূল্যে একদম বেস্ট কোয়ালিটি এক কথায় আপনারা ব্র্যান্ডের ম্যাট্রেস পেয়ে যাবেন যার নাম হচ্ছে সোয়ান আপনারা সোয়ান সম্পর্কে অনেকেই জানেন যারা মূলত ব্র্যান্ড ইউজ করেন যেমন ফোনের জন্য আইফোন এবং ম্যাট্রেসের জন্য সোয়ান

আর আমি সবসময় কাস্টমারকে সাজেস্ট করবো যে আপনার সোয়ান সোয়ানের কোয়ালিটি অন্য পাঁচটা কোম্পানির মিলবে না এদের কাপড় এদের ভিতর র ম্যাটেরিয়াল অনেক হাই কোয়ালিটি এবং সোয়ান পরে আপনি নিশ্চিন্তে

যে উপরে কাপড়টাকে এই ক্ষেত্রে হলো আপনার সবার আগে দেখতে হবে যে কাপড়ের সোয়ান লেখা আছে কিনা আচ্ছা তারপরে যেটা বাইরের লোক আর যেটা দেখবেন যেমন দেখেন এটা কিন্তু পাশে কিন্তু আপনার করা আছে এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সোয়ান লেখা আছে সব জায়গা দিয়ে দেখেন সোয়ান গ্রুপ হাসমার্কার লোকটা দেওয়া আছে এই দিকে দেখেন এটা স্টিকার করা আছে যেটা হলো কাপড়ের সাথে একবার সেলাই করে লাগানো এটা মনে করেন যে মানে এটা হলো কোন কোয়ালিটি দেখেন লেখা আছে যে স্ট্যান্ডার্ড অর্থ এই ক্ষেত্রে আপনি এটা আগে লক্ষ্য করতে হবে যে এটা কি মানে কি অবস্থায় আছে আচ্ছা এরপর হলো ভাই যেটা দেখবেন সেটা হচ্ছে হলো আপনার সোয়ানের যে পোস্টার থেকে পোস্টারের একটা অপশন আছে যেটা একটা ভারকোট আছে আচ্ছা এই ভারকোটটা রিড করলে আপনি সোয়ানের একবারে ইশে চলে ওয়েবসাইটে চলে যেতে পারবেন একটু রিড করে দেখাই দিয়ে যে কিভাবে এটা রিড করে আপনি অরিজিনাল কিনা কিভাবে দেখবেন আচ্ছা আচ্ছা তো আমরা ফোনে চাইলেই

লোকাল থেকে অনেক উন্নত মানের আচ্ছা এগুলো হলো আপনার ছয় বাই সাত স্ট্যান্ডার্ড কোয়ালিটি ছয় বাই সাত একটা ম্যাটের দাম পড়বে আট হাজার পাঁচশো পাঁচ বাই সাতের দাম পড়বে সাত হাজার পাঁচশো সারা বাংলাদেশে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন আচ্ছা এরপরে ভাই দেখেন এরপরে কিন্তু আরেকটা কোয়ালিটি এখানে নিচে রাখা আছে এটা কোন কোয়ালিটি আমি সবার আগে এখানে নামটা আপনার দেখি যে এটা কোন কোয়ালিটি আছে এটা আসলে আপনার দেখেন কমফোর্ট অর্থ

এক পাশ নরম আচ্ছা দেখেন এই সাইড টা কিন্তু নরম অনেক নরম জি এটা আমি দেখেন এই পাশে দাঁড়ালে পরে আপনি আরো ভালোভাবে বোঝাইতে পারবেন একটু এটা কিন্তু নরম ম্যাট্রেস কিন্তু এই সাইড টা এই ম্যাট্রেস গুলা যারা নিতে চান অর্থাৎ সোয়ানের কমফোর্ট ম্যাট্রেস যারা নিতে চান এগুলা ছয় বাই সাতের দাম পড়বে দশ হাজার পাঁচশো পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন এরপরে ভাই যেটা আছে অনেকে আছে ভাই আমি স্প্রিং ম্যাটটা নিবো না সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য সোয়ান সোয়ানের কমফোর্ট হাই কমফোর্ট হাই এদিকে দেখেন এদিকে স্টিকারে সুন্দর করে লেখা আছে কমফোর্ট হাই অর্থ রাইট এই ম্যাট্রেস গুলা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ম্যাট্রেস এই ম্যাট্রেস দুটো দুটা নরম অর্থাৎ আমি যে পাশে দাঁড়ায়ছি দেখেন দিকে লক্ষ্য করেন এটা কিন্তু বেশ নরম আবার আমি উল্টে দেখা এই কেমন আচ্ছা আচ্ছা দেখেন কিন্তু আপনারা নরম পেয়ে যাবেন দেখেন এটা কিন্তু দুই পাশে কিন্তু নরম ম্যাট্রেস আর এই ম্যাট্রেসগুলো আপনি মানে ভাঁজও করতে পারবেন পুরাটাই আপনি নিয়ে আসতে পারবেন যেমন আমি দেখেন এদিকে আমি দাঁড়ায়ছি আছি এতে দেখেন পুরা চাই কিন্তু আমি

পাঁচ এর দাম পড়বে এগারো হাজার পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ফ্রি জি এরপরে সোয়ানের যেটা অর্থোপেডিক ম্যাটটা ধর

এর একটা ম্যাট্রেসের ওয়েট পঞ্চান্ন ষাট কেজির মতো ওয়েট থাকে এগুলো এগুলো ছয় বাই সাতের দাম পড়ে এই ম্যাট্রেসগুলো তেরো টাকা পাঁচ বাই সাতের দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন একদম ফ্রি একদম ফ্রি অবস্থায় পাবেন আচ্ছা এরপরে ভাই যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হচ্ছিল আপনার সোয়ানের আপনার মানে স্প্রিং ম্যাট্রেস অর্থাৎ স্প্রিং ম্যাট্রেস জি ফাইভ স্টার হোটেলের যে ম্যাট্রেসগুলো ইউজ করা হয় ওকে এটা সেই স্প্রিং ম্যাট্রেস জি এটা হলো স্প্রিং ম্যাট্রেস এটা হলো সোয়ানের আপনার বনেল স্প্রিং অর্থাৎ বাসাবাড়িতে যারা ফাইভ স্টার হোটেলের

লং ভালো এগুলো আপনার ছয় বাই সাত ছয় বাই সাত যেটা এটার দাম পড়ে হলো আপনার উনিশ হাজার পাঁচশো পাঁচ দাম পড়বে হাজার সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি অবস্থায় পাবেন ঠিক আছে আপনার এই গুলাই হলো আপনার কোয়ালিটি আচ্ছা আর এই ক্ষেত্রে হলো কি কাপড়ের যে বিষয়টা আছে যে আপনি যে কোনো ম্যাটে যেমন স্প্রিং ম্যাটে যে কালারটা আছে যে কালারের কাপড়টা আছে এটা চাইলে আপনি কমফোর্টে নিতে পারেন এটা চাইলে আপনি ফেল্ট হাইতে নিতে পারেন এটা কোনো সমস্যা না আর এই ক্ষেত্রে হলো কি আপনি যে কোনো কাস্টমাইজ সাইজ যদি অনেকে বলে কি ভাই আপনি যে সাইজ গুলা বললেন ছয় বাই সাত বাদে কি অন্য কি আমি নিতে পারবো কিনা ভাই যে কোনো সাইজ নিতে পারবেন এই ক্ষেত্রে হলো আপনি অর্ডার করতে হবে সময় দিতে হবে কোম্পানি থেকে আমি অর্ডার করে এনে দিব ঠিক আছে ওকে দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করতে হবে তাহলে ডিটেলসে সবকিছু জানতে পারবেন আচ্ছা এই ভিডিও করার মাধ্যমে আপনারা কিন্তু আবারো দেখতে পারেন তো আপনাদের ঠিকানাটা বলে দিন ভিডিও শেষ আগে আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি 14 শহীদ পার্ক রোড যাত্রাবাড়ি ঢাকা এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় আসতে পারেন সাইদাবাদ জনপথের মোড় আসতে পারেন হায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে এর পশ্চিম গেট দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে সুদা বারো নম্বর রোড সামনে আসলেই শহীদ ফারুক রোড বাম পাশে আমাদের শোরুম এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জ দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড এই রোডে আসলে প্রথমে কিছু সামনে আসলে টোয়েন্টি টাওয়ার এর কিছু সামনে আসলে মনা টাওয়ার মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি ঠিক আছে তো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন চলে আসবেন ইনশাআল্লাহ আসতে না চাইলে বা না আসতে না পারলে অনলাইনে মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন তো আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম